পুনরায় শিকড় ধরে যাবে। এবং এই যে কাঁটাগুলো দেখতে পাচ্ছেন, এই কাঁটা থেকে অলরেডি মুকুল বা কুশি বেরিয়ে আসবে। দেখুন, একদম সতেজ চারা, একদম চারাটা দেখুন। নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Agriculture Talks। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তা বন্ধুরা, আজকে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব, যেটার উপর আলোচনা করব, যে একটি আদর্শ ড্রাগনের চারা কেমন হওয়া উচিত, সেটা নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। এবং আপনাদের জন্য একটি বিশেষ অফার আছে এই ভিডিওর মাধ্যমে। যারা ড্রাগনের চারা ক্রয় করবেন তাদের জন্য এই বিশেষ অফারটি থাকছে। সর্বপ্রথম বলে রাখা দরকার যে আপনি যে ড্রাগনের চারা রোপণ করবেন সেটা যদি কমার্শিয়ালভাবে বাগান করতে চান তাহলে কয়েকটি গুণ অবশ্যই থাকা দরকার। সেটা আমি একটু হালকাভাবে বলে দিই। কমার্শিয়ালভাবে ড্রাগন চাষ করতে গেলে আপনি যখন 2-3 বিঘা ড্রাগনের চাষ করবেন তখন মাথায় রাখতে হবে জাতটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। জাত যদি সঠিক হয়, মাতৃগাছ যদি সঠিক হয়, তাহলে ফল অবশ্যই সঠিক হবে। এবার কি কি সঠিকতা থাকা দরকার? প্রথম কথা হচ্ছে যে জাতটি নির্বাচন করবেন ফলের সাইজ, অ্যাভারেজ সাইজ মিনিমাম 400 গ্রাম থাকা অত্যন্তই দরকার, কারণ মার্কেটে ছোট ফল চলে না। একটা। 2 নম্বর কথা হচ্ছে যে জাতটি নির্বাচন করবেন সেটি যেন স্বপরাগায়ন জাত হয়। স্বপরাগায়ন জাত বলতে কীরকম আমি বলে দিচ্ছি। জাতটি হবে পুরোপুরি মানে সেলফ পলিনেটেড, সেলফ পলিনেটেড জাতটা হওয়া অত্যন্ত দরকার, এটি মাথায় রাখতে হবে আপনাদের। আর কি বন্ধুরা, ফলের মিষ্টতাটা থাকা অত্যন্তই দরকার। এটি হচ্ছে জাত নির্বাচনের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয়। এবার আসি আপনারা চারা কীভাবে সংগ্রহ করবেন। চারা সংগ্রহ করার থেকে মানে চারা যখন সংগ্রহ করবেন তখন মেন উদ্দেশ্য হচ্ছে আপনি যে মাদার গাছ থেকে চারা সংগ্রহ করবেন সে মাদার গাছ যেন মিনিমাম 2.5 থেকে 3 বছরের পুরনো মাদার গাছ হয়। অনেকে কি করে, জাস্ট এই বছর গাছ রোপণ করেছে, সেখান থেকে যে নিচ থেকে যে কুশিগুলো হচ্ছে সেই কুশিগুলোকে হালকা বড় করে মাথা ভেঙে দিয়ে আপনাকে দিয়ে দিচ্ছে। সেটা কিন্তু আপনার যে ওই জাতটা একদম মানে ওই জাত থেকেও আপনার ফল আসবে, কিন্তু মিনিমাম আপনার 2 থেকে 2.5 বছর ওয়েট করতে হবে। দেখুন, আমাদের সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছে কত রকমের ব্রাঞ্চ আছে, আমি বলে দিচ্ছি। দেখুন, একদম ছোট একটা ব্রাঞ্চ, এটা সদ্য কুড়ি বেরিয়েছে। অনেকে কি করে, যখন আমাদের নতুন নতুন ভ্যারাইটিগুলো এসছিলো বা নতুন ড্রাগন এসছিলো, তখন তো কেউ অতটা জানতো না যে ড্রাগন কি, খায় না মাথায় দেয়। তখন ওই যে ব্রাঞ্চগুলো আছে, এই ব্রাঞ্চগুলো থেকেই চারা করা হতো। পরবর্তীকালে দেখা যাচ্ছে যে এই ব্রাঞ্চ থেকে যখন চারা করতে হচ্ছে, এইখান থেকে কুশি বেরোতেই মিনিমাম আপনার 8 থেকে 10 মাস লেগে যাচ্ছিলো শুধু কুশি বেরোতে। এবার দেখুন আরও ব্রাঞ্চ আছে এখানে, দেখুন এই একটা ব্রাঞ্চ, এই একটা ব্রাঞ্চ, এদিকে একটা ব্রাঞ্চ আছে, এদিকে ব্রাঞ্চ আছে, আবার দেখুন এই একটা ব্রাঞ্চ আছে, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে ফল কাটা হয়েছে। তাহলে সর্বোপরি আমার দেখতে হবে যে গাছ থেকে আমরা মাতৃগাছ নির্বাচন করব সেটা যেন ফল কাটা, মানে ফল গত বছর আমরা ফল হারভেস্ট করছি সেরকম ব্রাঞ্চটা। একটি মাতৃগাছ মিনিমাম 3 থেকে 4 বছর হলে এবং ডালটা মিনিমাম 2 বছরের পুরনো হলে, 2 বছর মানে কি গত বছর এখান থেকে ফল পেয়েছি, পরের বছরও ফল পেয়ে গেছি, কাটার পরিমাণ কমে গেছে এবং অবশিষ্ট 8 থেকে 10টি কাটা আছে, সেই সব ব্রাঞ্চগুলো একদম পারফেক্ট। এই ডালটা হচ্ছে পারফেক্ট। হ্যাঁ, তারপরে এই যে ডালটা দেখতে পাচ্ছেন এটাও মোটামুটি পারফেক্ট। দেখুন এখান থেকেও ফুল এসছে কিন্তু ফল হয়নি। এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে ফুল এসছে, ফল হয়নি। তাই এই ডালগুলো আমরা সংগ্রহ করব। আপনি যদি 1 বছরের পুরনো ডাল সংগ্রহ করেন যে কোনো রকম ফল হয়নি, দেখুন দেখতে পাচ্ছেন কোনো রকম ফল হয়নি, তাহলে এই ব্রাঞ্চগুলো আমরা কখনোই কালেক্ট করব না। যে ব্রাঞ্চগুলোতে আমাদের ফল হয়ে গেছে সেই ব্রাঞ্চগুলো আমরা সংগ্রহ করব। এবার ব্রাঞ্চ তো সংগ্রহ করব, এবার ব্রাঞ্চের সাইজ কতটা হওয়া উচিত সেটা নিয়ে আমরা একটু বিস্তারিত বর্ণনা করব। তার আগে আমরা কিছু পরিমাণ ডাল সংগ্রহ করে নিই। আমাদের একটা অর্ডার আছে, হ্যাঁ, কিছুদিন পূর্বেও আমি একটা বড় ধরনের অর্ডার সাপ্লাই দিয়েছি। আরও কিছু ছোটোখাটো অর্ডার আছে, এই ছোটোখাটো অর্ডারগুলোর জন্য আমি আজকে ডাল সংগ্রহ করব। চলুন দেখে নেওয়া যাক আমরা কী ধরনের ডাল সংগ্রহ করব এবং চারার সাইজ কতটা রাখবো, কতটা রাখলে একটি চারা থেকে অতি দ্রুত ফল পাওয়া যায় সেটাও আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, ডাল কাটার পূর্বে আপনাদের কিছু ড্রাগনের চারা দেখাতে চাই। দেখুন এই ড্রাগনের চারাগুলো আজ 1 মাস আগে আমি এখানে বসিয়েছিলাম। একজন ভাইয়ের ছোট্ট 20 পিসের মতো অর্ডার আছে। দেখুন ড্রাগনের চারার সাইজটা দেখুন এবং প্রচুর পরিমাণে শিকড় চলে এসছে, যথেষ্ট পরিমাণে শিকড় চলে এসছে। এই ধরনের ডাল যদি আপনারা রোপণ করেন তাহলে আপনার 18 থেকে 20 দিনের মধ্যে গাছ পুনরায় শিকড় ধরে যাবে এবং এই যে কাঁটাগুলো দেখতে পাচ্ছেন, এই কাঁটা থেকে অলরেডি মুকুল বা কুশি বেরিয়ে আসবে। দেখুন, এই একটা চারা, এখানে দেখুন অধিকাংশ প্রচুর পরিমাণে কুশি। দেখুন এখানে এই যে এই চারাটা দেখতে পাচ্ছেন, এই চারাটা কিন্তু তিনটে কুশি চলে আসছে এবং আমি তুলতে গিয়ে প্রচুর পরিমাণ এনার্জি প্রয়োগ করতে হচ্ছে, উঠছে না। এই দেখুন কি পরিমাণ মাটি ধরছে এবং গাছটার সাইজ যদি দেখতে চান প্রায় 14 ইঞ্চির কাছাকাছি হয়ে যাবে। আমি একটু এটাকে একটু ঝাঁকিয়ে নিচ্ছি। দেখুন, দেখতে পাচ্ছেন কি পরিমাণ গোচা গোচা আপনার কুশি, গোচা গোচা কুশি। এগুলো হচ্ছে সিয়াম রেড আছে, এখানে জাম্বু রেড আছে, অরিজিনাল মরক্কান রেড আছে। এই গাছগুলো রোপণ করলে দেখুন অলরেডি কুশি বেরিয়ে এসছে। এটা রোপণ করার 5 থেকে 7 দিনের মধ্যে আপনার যেখানে রোপণ করবে সেখানে অ্যাডজাস্ট হয়ে যাবে। অ্যাডজাস্ট হয়ে যাওয়ার পরে এই কুশিগুলো অতি দ্রুত বড় হবে এবং এই ব্রাঞ্চ থেকে আপনারা 7 থেকে 8 মাসের মধ্যে ফল পেয়ে যাবেন, একদম 100%। তাহলে একটি আদর্শ চারা কীরকম হওয়া উচিত প্রথম বলে রাখি। চারাটার সাইজ হতে হবে মিনিমাম 1 ফিট। চারা সরু, অনেকে দেখবেন চারাগুলো করে সরু চিকন ডাল, সেগুলো কখনোই অ্যালাউ করা যাবে না। চিকন ডাল সবসময় বর্জন করতে হবে। চারা নিতে হবে সুস্থ সবল মোটা সতেজ দিক থেকে এবং যদি শিকড়ওয়ালা চারা নেন আরও ভালো হয়। শিকড়ওয়ালা চারা যদি নেন আরও ভালো হবে, এটি দ্রুত আপনার মাঠে গ্রো করবে। এবং সর্বোপরি যে ব্রাঞ্চগুলো থেকে আপনি চারা নেবেন সেগুলো যেন ফাঙ্গাস মুক্ত হয়। অনেকে কি করে যে ডালগুলো চিকন, ফাঙ্গাস অ্যাটাক হয়ে গেছে, ওই ধরনের ডাল থেকে যদি আপনারা চারা করেন ভবিষ্যতে ওইখান থেকে ফাঙ্গাস ছড়ানোর একটা প্রবণতা থেকে যায়। তাহলে আমাদের ওই ডালগুলো কিন্তু বর্জন করতে হবে। এইবার আমরা ডালগুলো কাটবো, দেখে নেওয়া যাক কোন কোন ডালগুলো কাটবো এবং আমরা যাকে চারা দেব চারার সাইজটা কেমন হওয়া উচিত সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর যে ভাই আমাদের কাছ থেকে চারা নেবে সেটা হচ্ছে কি মরক্কান রেড। আমাদের এদিকটা হচ্ছে জাম্বু রেড, ওদিকে সিয়াম রেড, এদিকে মরক্কান রেড আছে। মরক্কান রেডের চারাগুলো কাটবো। তা বন্ধুরা, আমরা এই একটি ডাল বা চয়েস করলাম। দেখুন এখানে একটা ফল কাটা হয়েছে, এখানে একটা ফল কাটা হয়েছে এবং এই ডালটা যদি আমরা নিই, দেখাচ্ছি, এবং দেখুন এই ভিতরে একটা ব্রাঞ্চ, এটিও আমাদের সংগ্রহ করা যায়। দেখুন মোটামুটি এখানে ফল কাটা হয়ে গেছে এটা। তাহলে আমরা এই দুটো মাতৃডাল এবং ভিতরে একটি মাতৃডাল দেখতে পাচ্ছেন, এটিও সতেজ, এটাও আমরা কাটবো। তো বন্ধুরা, আমরা চারাটা কাটছি একদম ভিতর থেকে, আরও ভিতর থেকে। তা দেখুন আমাদের চারা কাটা হয়েছে। এখান থেকে কটা বের করা যায়? দুটো চারা, তিনটে করলে ছোট হয়ে যায়, দুটো করলে বড় হবে। হ্যাঁ, আমরা দেখুন কাটো। হ্যাঁ, এবার এখান থেকে আমরা বের করে দিচ্ছি। তা দেখুন বন্ধুরা, একদম সতেজ চারা, একদম চারাটা দেখুন পুরোপুরি আপনার 14 ইঞ্চির কাছাকাছি হয়ে যাবে। এবং এই চারাটার হাইট হবে 14 ইঞ্চি, ওয়েট হবে প্রায় 400 গ্রামের কাছাকাছি। এই চারাটা দেখুন,
দুইটা লো একসাথে।
এই দেখুন, এই দেখুন দুটো চারা। এই চারা দুটো প্রায় 1 কেজির উপরে হয়ে যাবে, 1 কেজি চারা হবে। এবং এই চারাগুলো আপনারা যদি রোপণ করেন, মানে আদর্শ মাদার মাতৃ গাছ থেকে একদম সংগ্রহ করা একদম চারা, সতেজ চারা। তা চারা নিলে সবসময় এরকম চারা নেবেন। এবার আসি বন্ধুরা অফারের বিষয়ে। চারা এখন পাওয়া যাচ্ছে সুলভ মূল্যে। আমরা যারা 100 পিস 200 পিস নেবেন, 5 পিস 10 পিস ওটা আলাদা ব্যাপার। যারা ছাদ বাগানও চাষ করতে চাচ্ছেন, অনেকে কমার্শিয়ালভাবে চাষ করতে যাচ্ছেন, সবার জন্য থাকছে বিশেষ অফার। যারা ছাদ বাগানে চাষ করতে যাচ্ছেন, ধরুন 5 পিস 10 পিস নেবেন, তাদের জন্য কীরকম যে অনেকে অনেক বন্ধুদের, বাগানি বন্ধুদের ফোন করবেন বা অনেক চারা পার্টির কাছে ফোন করবেন যে যারা 4টি 5টি চারা দিতে চায় না, আমরা সর্বনিম্ন 5টি চারা এখান থেকে সাপ্লাই দেব কুরিয়ারের মাধ্যমে, সেটাও দিতে পারবো। এবং কেউ যদি ধরুন 100 পিস চারা নেয়, তাকেও দেওয়া যাবে, কোনো রকম সমস্যা নেই। এবার অফারটা কি বলে যাচ্ছি বন্ধুরা, অফারটা হচ্ছে কেউ যদি 50 পিস চারা নেয়, তার জন্য 10 পিস চারা এক্সট্রা ফ্রি। কেউ যদি 100 পিস চারা নেয়, তার জন্য 15 পিস থেকে 20 পিস চারা এক্সট্রা ফ্রি। কেউ যদি 500 পিস চারা নেয়, তার জন্য 50টা ফ্রি। কেউ যদি 1000 পিস চারা নেয়, তার জন্য 100 থেকে 150 পিস চারা আমরা একদম বিনামূল্যে প্রদান করব। বিগত দিনগুলোতে আমরা যে চারাগুলো দিয়েছিলাম, সেখানেও সেম দিয়েছিলাম। এবং সর্বোপরি বলে রাখি, যদি আপনি ধরুন 10 পিস বা 15 পিস চারা নিয়েছেন, তাদের জন্য একটি ইয়েলো চারা আমি ফ্রিতে দেব। ইয়েলো চারা, পিঙ্ক রোজ চারা আছে, সিএন পিঙ্ক আছে, তাইওয়ান পিঙ্ক আছে। এরকম যদি 20টা করে 25টা করে আপনারা চারা নেন, তাহলে দুই থেকে তিনটে করে চারা আপনারা বিনামূল্যে পেয়ে যাবেন। তো বন্ধুরা, যারা চারা সংগ্রহ করতে চান, তারা আমাকে ডাইরেক্ট ফোন করুন, 9775968344। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফোন নাম্বার। আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন। নির্দ্বিধায় ফোন করুন, আপনার চারা আপনার সঠিক জায়গায় পৌঁছে যাবে। তবে কুরিয়ার চার্জ আপনাকেই দিতে হবে। দেখুন, আমরা এখানে ইয়েলো ব্রাঞ্চের চারা লাগিয়েছি। দেখুন কত সুন্দর চারা হয়ে গেছে, কুশিও সুন্দর বেরিয়ে এসছে, বেশি দিন বয়স হয়নি। আমার কাছে 16 থেকে 17 রকমের জাত আছে। কেউ যদি 100 পিস চারা নেন, তাহলে প্রত্যেককে নির্দিষ্ট যে জাতগুলো আছে, সেই জাতগুলো অবশ্যই দেওয়া যাবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিও। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।